অঞ্চল ১৮ পদ হচ্ছে অফিস সহায়ক ২০২৪ গণিত সমাধান। ১ নম্বর প্রশ্ন, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ৬ কিলোমিটার বেগে যেতে পারে। স্রোতের প্রতিকূলে ৬ কিলোমিটার যেতে নৌকাটির ৩ গুণ সময় লাগে, স্রোতের বেগ কত? তো এখানে নৌকার বেগ স্থির পানিতে ঘন্টায় ৬ কিলোমিটার যেতে দেওয়া আছে, তাহলে নৌকার বেগ হয়তো এখানে হবে ৬ কিলোমিটার পার ঘন্টা। তাহলে প্রতিকূলের বেগ সমান বলছে কি, এখানে উল্লেখ করা আছে যে ৬ কিলোমিটার যেতে নৌকাটির ৩ গুণ সময়। তো এখানে যে সময় লাগবে ৬ কিলোমিটার যেতে, ১ ঘন্টা যায় ৬ কিলোমিটার, আর উল্টো দিক যখন যাবে প্রতিকূলে ৩ গুণ সময় বেশি লাগে, তাহলে প্রতিকূলে বেগ হবে ৬/৩ সমান ২ কিলোমিটার পার ঘন্টা। তাহলে নৌকার প্রতিকূলে বেগ সমান ৬/৩ সমান ২ কিলোমিটার পার ঘন্টা। এখন যে বিষয়টা, তাহলে ২ কিলোমিটার পার ঘন্টা এটা হচ্ছে প্রতিকূলের বেগ, অর্থাৎ প্রতিকূলের বেগ ২ কিলোমিটার পার ঘন্টা সমান নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। আমরা জানি নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ হচ্ছে কি প্রতিকূল বেগের সমান। তাহলে স্রোতের বেগ এখান থেকে যদি বের করে নেই, ঘুরিয়ে দিলে হয় ৬ বিয়োগ ২ সমান ৪ কিলোমিটার পার ঘন্টা। তাহলে অ্যান্সার হচ্ছে ৪ কিলোমিটার পার ঘন্টা স্রোতের বেগ। এখন ২ নম্বর হচ্ছে একটি নিয়োগ পরীক্ষায় ৭০% শিক্ষার্থী গণিতে এবং ৮০% শিক্ষার্থী বাংলায়।
উপরে গামলা কিন্তু ডাবল ভাত, গামলা তো একটা শর্ট।
২ নম্বর প্রশ্ন, একটি নিয়োগ পরীক্ষায় ৭০% শিক্ষার্থী গণিতে এবং ৮০% শিক্ষার্থী বাংলায় পাশ করে, কিন্তু ১০% শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে ৩৬০ জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে পরীক্ষা কতজন দিয়েছে? মানে পরীক্ষায় এই অঙ্কটা অনেকবার আছে পূর্ববর্তী সালের পরীক্ষাগুলোয়, গুরুত্বপূর্ণ প্লাস ইজি। তো বাংলায় ফেল করে এখানে পাশ করছে ৮০%, তাহলে ফেল করবে কত? ১০০ থেকে ৮০ বাদ দিলে ২০%, মানে ২০% শিক্ষার্থী ফেল। অনুরূপভাবে গণিতে ফেল করবে ৩০%, ২০%, ৩০%। তো এখন উভয় বিষয়ে যেহেতু ফেল করছে ২০%, তাহলে শুধু গণিতে ফেল করবে ৩০ বিয়োগ ১০, উভয় বিষয়ে ১০% ফেল করা, তাহলে ৩০ বিয়োগ ১০ সমান ২০%, এটা হচ্ছে শুধু গণিতে ফেল। তাহলে বাংলায় ফেল ২০ বিয়োগ ১০% মানে ১০%, তাহলে মোট ফেল হবে ২০%, ১০% আর ১০%, যোগ করলে হয় ৪০%। তাহলে উভয় বিষয়ে পাশ হচ্ছে ১০০ বিয়োগ ৪০ সমান ৬০%। তাহলে প্রশ্ন অনুসারে এখানে ৬০% সমান হচ্ছে ৩৬০, ১% সমান ৩৬০ ভাগ ৬০, ১০০% সমান ৩৬০ গুণ ১০০ ভাগ ৬০, কাটাকাটি করলে হবে ৬০০ জন। তাহলে পরীক্ষার্থী অংশগ্রহণ বা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল ৬০০ জন শিক্ষার্থী। এটা গেল কর অঞ্চল ১৮ এর অফিস সহায়ক পদের প্রশ্ন, কর অঞ্চল ১৮। এর সঙ্গে যুক্ত করলাম কর অঞ্চল ১৬ এর পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, পরীক্ষা ২০২৪, গণিত সমাধান। প্রথম অঙ্কটা ইজি টাইপের, ঘন নির্ণয়ের অনুসিদ্ধান্তের অঙ্ক। এ সমান দেওয়া আছে √3 প্লাস √2, তাহলে তবে a cube plus 1 by cube সমান what? A cube plus 1 by cube সমান অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b all cube minus 3ab into a plus b। মান যদি বসে দেই তাহলে এখানে মান বের হবে 18√3।
নবম দশম শ্রেণীর অঙ্ক, মান হচ্ছে এখানে 18√3। তো এইখানে যে বিষয়টা, এখানে এ এর মান দেওয়া আছে √3 প্লাস √2, 1 ভাগ এ এর মান আমরা যে বের করার পদ্ধতি জানি, 1 ভাগ এ হচ্ছে কত √3 প্লাস √2, এখানে গুণ করা লাগে উভয় পাশে √3 মাইনাস √2 দ্বারা। তো আমরা সবাই জানি এর মানটা বের হবে √3 মাইনাস √2। সিস্টেম এখানে দেখাইলাম না, এটা সবাই জানে, বেসিক সিস্টেম। তো অ্যান্সার হচ্ছে 18√3। তো এগুলো 1 নম্বর প্রশ্ন। তো এখানে 2 নম্বর প্রশ্ন এবার, যে একটি ক্লাসে 640 জন ছাত্রী আছে, 40% ছাত্র হলে শিক্ষার্থীর সংখ্যা কত? একদম বেসিক লেভেলের অঙ্ক। তো এইখান থেকে আমরা জানি যে ছাত্রের সংখ্যা হবে কত, 640-এর 40%। এখানে করলে হয় 256 জন, তাহলে ছাত্রী হচ্ছে 640 বিয়োগ 256, 384 জন। তাহলে ছাত্রীর সংখ্যা 384 জন, এটা অ্যান্সার। ইজি টাইপের অঙ্ক। 3 নম্বর প্রশ্ন ছিল যে কোনো শহরের জনসংখ্যা 10 লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 জন, 3 বছর পর জনসংখ্যা কত হবে? তো এখানে হার যেটা দেওয়া আছে হাজারে 30, মোট জনসংখ্যা 10 লক্ষ। তো জনসংখ্যা বৃদ্ধির হারের অঙ্কগুলো সাধারণত চক্রবৃদ্ধি সুদের হার এর সূত্র, মানে চক্রবৃদ্ধি যেটা আছে মূলধন নির্ণয়, এই পদ্ধতি মেনে চলে। এই কারণে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রের সাহায্যে আমরা অঙ্কটা সমাধান করবো। তাহলে পি সমান দেওয়া আছে 10 লাখ, আর সমান 30 ভাগ 1000, 1000 30, এই জন্য হার হবে এটা, তাহলে 3 ভাগ 100 বা 3%। এর মান সমান দেওয়া আছে কত 3 বছর, আর 3 বছর পর জনসংখ্যা P into 1 plus R to the power N। মান যদি বসিয়ে দিই, মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে মান হচ্ছে 10,92,727। তাহলে 10,92,727 জন, এটা হচ্ছে 3 বছর পর জনসংখ্যা। তো এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 10,92,727 জন। এরপরে যাই 4 নম্বর অঙ্ক, এটা শেষ অঙ্ক। তো এখানে দেওয়া আছে একটি প্রতিষ্ঠানে 90% শিক্ষার্থী ফুটবল, 80% শিক্ষার্থী ক্রিকেট এবং 70% শিক্ষার্থী কাবাডি খেলতে পছন্দ করে। ওই শিক্ষা প্রতিষ্ঠানের শতকরা কতজন শিক্ষার্থী তিনটি খেলায় পছন্দ করে, মানে তিনটে খেলায় পছন্দ করবে। আমরা প্রথমে পছন্দ করে না এটা বের করে নিই। পছন্দ করে না ফুটবল, এটা হচ্ছে 100 বিয়োগ 90, 10%। ক্রিকেট পছন্দ করে না 100 বিয়োগ 80, 20%। কাবাডি পছন্দ করে না 100 বিয়োগ 70, 30%। তাহলে তিনটি খেলায় পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা তিনটে যোগ করলে 10 20 30 আর 30-এ 60%। তাহলে তিনটি খেলায় পছন্দ করে না 60%, অর্থাৎ তিনটি খেলায় পছন্দ করবে 100 বিয়োগ 60 সমান 40%। তাহলে 40% শিক্ষার্থী উভয় খেলা বা তিনটি খেলায় পছন্দ করে, এটাই অ্যান্সার।